Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, ইম্পর্টেন্ট অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। ভারতীয় রেলে নতুন কর্মী নিয়োগ করা হবে, যেখানে তোমাদের C E N number zero two slash twenty twenty four এই রিক্রুটমেন্টের আন্ডারে তোমাদের কিন্তু এখন চোদ্দো হাজার দুশো আটানব্বইটি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। দেখো, এই রিক্রুটমেন্টে তোমাদের একটা বড় পরিবর্তন করা হয়েছে। নতুন নোটিফিকেশান জারি করা হয়েছে অ্যাডেন্ডাম এবং করিজেন্ডাম সংক্রান্ত, যেখানে বেশ কিছু পরিবর্তন করা হলো। প্রথমেই তোমাদের জানিয়ে রাখি যে এই রিক্রুটমেন্টটা তোমাদের বেশ কয়েক মাস আগে বেরিয়েছিল, তখন ফর্ম ফিল আপ হয়েছিল, আবার নতুন করে ফর্ম ফিল আপ হবে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, আবার কিন্তু নতুন করে ফর্ম ফিল আপ স্টার্ট হবে। প্রথমেই জানিয়ে রাখি, এই রিক্রুটমেন্টে তোমাদের প্রথমে ভ্যাকান্সি বেরিয়েছিল ন হাজার একশো চুয়াল্লিশটি, সেই ভ্যাকান্সি কিন্তু এখন পাঁচ হাজার মতো বেড়ে গেল এবং বেড়ে চোদ্দো হাজার দুশো আটানব্বইটি ভ্যাকান্সি হয়ে গেছে। প্রথমে তোমাদের ওপেন লাইনের ভ্যাকান্সি বেরিয়েছিল ভারতীয় রেলে অল ওভার ইন্ডিয়ার। এখন ওপেন লাইনের সঙ্গে কিন্তু প্রোডাকশান ইউনিট এবং সেই সঙ্গে ওয়ার্কশপের ভ্যাকান্সিও অ্যাড করা হলো। একই সঙ্গে বাইশ রকম নতুন ক্যাটাগরির পোস্ট কিন্তু অ্যাড হয়েছে রিক্রুটমেন্টে, যার ফলে রিক্রুটমেন্টে পোস্টের সংখ্যা বেড়েছে। একই সঙ্গে এই যে নতুন নোটিশ জারি করা হয়েছে করিজেন্ডাম এবং অ্যাডেন্ডাম নোটিশ, সেখানেও কিন্তু এই যে নতুন বাইশ রকমের পোস্ট তার কোয়ালিফিকেশান এবং ডিটেলস ইনফরমেশান পাবলিশ করা হয়েছে। একই সঙ্গে প্রত্যেকটা আরআরবিতে কত ভ্যাকান্সি হলো বেড়ে সেগুলো কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান আকারে পাবলিশ করা হয়েছে। তো সমস্ত আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব আজকের এই ভিডিওটিতে অফিসিয়াল নোটিফিকেশান থেকে। গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই ভিডিওটি শেয়ার এবং লাইক করে দিতে ভুলো না, এবং নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। তো দেখো, আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের এখানে প্রথমে রয়েছে লেটেস্ট আপডেটেড নিউজ সেকশন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো পেজটা ওপেন হয়ে গেল। এখানে দেখো সিএন নাম্বার দেওয়া আছে zero two slash twenty twenty four, publishing date তোমাদের লেটেস্ট ডেট এখানে মেনশন করা আছে। এখানে দেখো সাবজেক্টে বলা হয়েছে corrigendum and addendum notice one to C N number zero two slash twenty twenty four enhancement of notified vacancies for the post of technician, যেখানে বলা হয়েছে তোমাদের C N number zero two slash twenty twenty four তোমাদের টেকনিশিয়ান রিক্রুটমেন্টে কিন্তু ভ্যাকান্সি বাড়ানো হয়েছে, সেই সংক্রান্ত আপডেট দেওয়া হয়েছে। একই সঙ্গে তোমাদের কিছু করিজেন্ডাম সংশোধনী এবং অ্যাডেন্ডাম সংযোজনী এখানে অ্যাড করা হয়েছে নোটিশের মাধ্যমে। তো এখানে পাশে ক্লিক হেরে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে।
তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, অফিসিয়াল নোটিশটা ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, C N number zero two slash twenty twenty four, recruitments of technicians, corrigendum and addendum number one. তো তোমাদের ভারতীয় রেলের টেকনিশিয়ান রিক্রুটমেন্টে করিজেন্ডাম এবং অ্যাডেন্ডাম নাম্বার ওয়ান পাবলিশ হলো, যেখানে বলা হয়েছে enhancement of notified vacancies for the post of technician. Technician পোস্টে কিন্তু ভ্যাকান্সি বেড়েছে, তার সঙ্গে বেশ কিছু আনুষঙ্গিক চেঞ্জেস কিন্তু হয়েছে। দেখো, তোমাদের এখানে পরপর মোট ছটা পয়েন্ট এখানে মেনশন করা আছে। সমস্ত পয়েন্টগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, ভালো করে বুঝিয়ে দেবো। তো ভালো করে ভিডিওটি ধৈর্য ধরে দেখে নিও। দেখো, এক নাম্বার পয়েন্টে কি বলা হয়েছে? Railway Recruitment Boards have published C N number zero two slash twenty twenty four for the recruitment of technicians with nine thousand one hundred forty-four number of vacancies for open line eighteen categories all over the Indian Railways. A review has been undertaken in view of additional demand received from workshops and uh, production unit twenty-two categories, and now the vacancies of technicians stand enhanced to fourteen thousand two hundred ninety-eight numbers for forty categories. তো এখানে যেটা বলা হচ্ছে, Railway Recruitment Board all over India জুড়ে ভারতীয় রেলে C N number zero two slash twenty twenty four এর আন্ডারে টেকনিশিয়ানের ভ্যাকান্সি বের করেছিল, যেখানে শুধুমাত্র ওপেন লাইনের ভ্যাকান্সি বেরিয়েছিল ন হাজার একশো চুয়াল্লিশটি এবং তখন আঠেরোটি ক্যাটাগরির পোস্টে কিন্তু ভ্যাকান্সি পাবলিশ করেছিল। রিসেন্টলি বিভিন্ন ওয়ার্কশপ এবং প্রোডাকশন ইউনিট থেকে এক্সট্রা ভ্যাকান্সির ডিমান্ড আসে এবং সেটা রিভিউ করার পর নতুন বাইশটা ক্যাটাগরির পোস্টের অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে এবং বেশ কিছু নতুন পোস্টের কিন্তু নতুন ভ্যাকান্সি অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, যার ফলে এই মুহূর্তে ওপেন লাইন ভ্যাকান্সি এবং এই যে ওয়ার্কশপ এবং প্রোডাকশন ইউনিটের ভ্যাকান্সি মিলিয়ে কিন্তু টোটাল ভ্যাকান্সি হয়ে গেছে চোদ্দো হাজার দুশো আটানব্বইটি এবং এখন চল্লিশ রকম ক্যাটাগরির পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে এই টেকনিশিয়ান রিক্রুটমেন্টের মাধ্যমে। নেক্সট দুই নাম্বার যেটা বলা হচ্ছে, the community wise or category wise position of above revised vacancies for various posts for all R R Bs are enclosed herewith as C N number zero two slash twenty twenty-four revised vacancy table annexure B one. This supersedes annexure B of C N zero two slash twenty twenty-four. তো দেখো, তোমাদের এখানে নতুন যে ভ্যাকান্সি টেবিল সেটা কিন্তু C N number zero two slash twenty twenty four revise vacancy table annexure B ওয়ানে মেনশন করা আছে, ঠিক আছে? নেক্সট তোমাদের তিন নম্বরে বলা হয়েছে the post parameters, যেমন qualification, medical standard, suitability of the post for P W B D etcetera for newly added categories for workshop production unit nineteen to forty are enclosed herewith as annexure A one as an addendum to annexure A of C N number zero two slash twenty twenty four. তো বলা হচ্ছে এই যে নতুন বাইশ রকম ক্যাটাগরির পোস্টের সংযোজন হয়েছে এই রিক্রুটমেন্টে। তো প্রত্যেকটা পোস্টের কোয়ালিফিকেশান কী লাগবে, সেই সঙ্গে মেডিকেল স্ট্যান্ডার্ড কী লাগবে, সুইটেবিলিটি কী আছে পিডাব্লিউবিডি ক্যাটাগরি ক্ষেত্রে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু নতুন একটা অ্যানেক্সার পাবলিশ করা হয়েছে, অ্যানেক্সার এ ওয়ান হিসাবে, যেটা তোমাদের এই নোটিশের মধ্যে কিন্তু রয়েছে, ঠিক আছে। নেক্সট চার নম্বরে বলা হয়েছে the education qualification and medical standard and P W B D attributes being different for some new categories of post added for workshop and production unit under C N number zero two slash twenty twenty-four, an opportunity will be given to fresh eligible candidates to apply against C N number zero two slash twenty twenty-four. The link for submission of online application for the fresh eligible candidates will be live shortly for a period of fifteen days on the official website of all the R R Bs. অর্থাৎ এখানে বলা হয়েছে এই যে নতুন বাইশ রকম পোস্টের সংযোজন করা হলো টেকনিশিয়ান রিক্রুটমেন্টে, যার মধ্যে বেশ কিছু পোস্টের কিন্তু কোয়ালিফিকেশান, মেডিকেল স্ট্যান্ডার্ড এবং পিডাব্লিউবিডি অ্যাট্রিবিউটস একটু আলাদা রয়েছে আগের রিক্রুটমেন্ট থেকে, ঠিক আছে। যার ফলে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড সিদ্ধান্ত নিয়েছে যারা যারা এলিজিবল ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু C N number zero two slash twenty twenty four technician রিক্রুটমেন্টে আবার নতুন করে অ্যাপ্লাই স্টার্ট হবে, ঠিক আছে। তো যারা যারা এখনও পর্যন্ত অ্যাপ্লাই করেনি টেকনিশিয়ান রিক্রুটমেন্টে, তারাও কিন্তু যারা এলিজিবল ক্যান্ডিডেট তারা কিন্তু এবার অ্যাপ্লাই করতে পারবে। এবং বলা হয়েছে সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে একটা লিঙ্ক চালু করা হবে অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য। আবার অ্যাপ্লাই শুরু হবে পনেরো দিনের জন্য, ঠিক আছে। পনেরো দিন তোমরা কিন্তু টাইম পাবে অ্যাপ্লাই করার জন্য। নেক্সট তোমাদের পাঁচ নম্বরে বলা হচ্ছে the existing candidates will also be given opportunity to change their option of R R B along with preference for zonal railway workshops P S U within the opted R R B as well as preference for various categories of post within the earlier opted R R B. The link for modification for the existing eligible candidates will be live shortly for a period of fifteen days on the official websites of all the R R Bs. তো বলা হচ্ছে যে তোমরা যারা যারা অলরেডি অ্যাপ্লাই করেছো তোমাদেরও কিন্তু একটা সুযোগ দেওয়া হচ্ছে, তোমরা তোমাদের আরআরবি চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। একই সঙ্গে সেই আরআরবির মধ্যে তোমাদের জোনাল রেলওয়ে ওয়ার্কশপ এবং প্রোডাকশান ইউনিট তোমরা কোনটা প্রেফারেন্স করতে চাও, ঠিক আছে, কোন পোস্টের প্রেফারেন্স করতে চাও সেটা তোমরা কিন্তু চেঞ্জ করতে পারবে। এবং তার জন্য কিন্তু পনেরো দিন তোমাদের সময় দেওয়া হবে। খুব শীঘ্রই সমস্ত আরআরবি অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের মডিফিকেশানে কিন্তু একটা লিঙ্ক প্রোভাইড করা হবে, সেই লিঙ্কের মাধ্যমে লগ ইন করে তোমরা কিন্তু সেটা তোমাদের প্রেফারেন্স চেঞ্জ করতে পারবে, পোস্ট প্রেফারেন্স সেই সঙ্গে আরআরবিও চেঞ্জ করতে পারবে। ওকে, ছয় নম্বর কি বলা হয়েছে? All other terms and conditions of the C N number zero two slash twenty twenty four technicians will remain unchanged. Candidates are advised to keep visiting official websites of R R Bs. তো বলা হচ্ছে এই যে recruitment C N number zero two slash twenty twenty four technician, এই রিক্রুটমেন্টে কিন্তু আর অন্য কোনো পরিবর্তন করা হয়নি, শুধুমাত্র এই সমস্ত পরিবর্তনগুলোই করা হয়েছে। এছাড়া নেক্সট আপডেট পাওয়ার জন্য তোমাদের সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে বলা হচ্ছে। দেখতে পাচ্ছ ডেট দেওয়া আছে, Chairpersons Railway Recruitment Board. Okay, আচ্ছা, এরপরে দেখো তোমাদের এই নোটিশের মধ্যে কিন্তু যে নতুন পোস্টগুলো অ্যাড করা হলো সেগুলোর কোয়ালিফিকেশান দেওয়া আছে, একই সঙ্গে পে লেভেল কত, কোন পে লেভেল অনুযায়ী বেতন দেওয়া হবে, মেডিকেল স্ট্যান্ডার্ড কী লাগবে, এবং সেই সঙ্গে তোমাদের পিডাব্লিউবিডি সুইটেবিলিটি, সেগুলো তোমাদের কিন্তু এখানে পরপর মেনশন করা আছে। এখানে দেখতে পাচ্ছ বাঁদিকে ক্যাটাগরি নাম্বার, তারপরে তোমাদের পোস্টের নাম, তারপরে পে লেভেল, তারপরে তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড, তারপরে তোমাদের পিডাব্লিউবিডি সুইটেবিলিটি, তারপরে তোমাদের মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে পরপর মেনশন করা আছে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে অ্যানেক্সার বি ওয়ানে তোমাদের নতুন ভ্যাকান্সি টেবিল মেনশন করা হয়েছে, যেখানে তোমাদের প্রত্যেকটা আরআরবি ওয়াইজ এবং একই সঙ্গে তোমাদের পোস্ট ওয়াইজ, সেই সঙ্গে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকান্সি দেওয়া আছে। ওকে, তো বন্ধুরা এই যে নতুন বাইশ রকম পোস্ট এখানে অ্যাড করা হলো টেকনিশিয়ান রিক্রুটমেন্টে, তো এগুলোর কোয়ালিফিকেশান কী লাগবে এ বিষয়ে তোমাদের যদি ভিডিও প্রয়োজন হয়, একই সঙ্গে তোমাদের কোন কোন আরআরবিতে টোটাল ভ্যাকান্সি কত হলো এবং ওপেন লাইন এবং সেই সঙ্গে প্রোডাকশান ইউনিট ওয়ার্কশপের ভ্যাকান্সি কত হলো বেড়ে ক্যাটাগরি ওয়াইজ, সেগুলো তোমাদের যদি ভিডিও প্রয়োজন হয় সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের জন্য একটা ভিডিও করে দেবো। তাহলে এই ভিডিওটার মধ্যে করলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের বোরিং লাগবে, সেই জন্য আমি এগুলো বললাম না। তোমরা দেখে নিতে পারো অফিসিয়াল নোটিফিকেশান থেকে, বা তোমরা যদি রিকোয়েস্ট করো সেক্ষেত্রে তোমাদের জন্য একটা ভিডিও করে দেবো যে এই যে নতুন বাইশ রকম পোস্ট অ্যাড করা হলো এগুলোর কোয়ালিফিকেশান কী লাগবে, সেই সঙ্গে পে লেভেল কত এবং সেই সঙ্গে মেডিকেল স্ট্যান্ডার্ড এবং এই যে ভ্যাকান্সি টেবিল নতুন করে পাবলিশ করা হয়েছে সেগুলো তোমাদের জানিয়ে দেবো। ওকে।